হাই বন্ধুরা, আমি শ্রুতিবালা। আজকে আমি তোমাদের মাঝে খুবই সুন্দর একটি কবিতা নিয়ে হাজির হয়েছি। কবিতাটির নাম Train, লিখেছেন কবি শামসুর রহমান। তো চলো কথা না বাড়িয়ে কবিতাটি শুরু করা যাক। Let's start. ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। একটু জিরায় ফের ছুটে যায় মাঠ পেরোলে বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। দেশ বিদেশে বেড়ায় ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলে বাজায় বাঁশি দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেশে খক, আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক। ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের কবিতাটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর আমার কবিতাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিবে। Bye bye.